বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী পাঁচটি ফুটবল ক্লাব। এক নম্বরে তো আপনারই পছন্দের ক্লাবটি রয়েছে। Number five Bayern Munich. Harry কেইনের অবিশ্বাস্য গোল করার দক্ষতা এবং জার্মান ফুটবলের যান্ত্রিক শৃঙ্খলা তাদের সবসময় ভয়ঙ্কর প্রতিপক্ষ করে রাখে। তাদের অভিজ্ঞ স্কোয়াড যে কোনো কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে ম্যাচ বের করে আনতে পারে। নাম্বার ফোর বার্সেলোনা। লামিন ইয়ামালের মতো তরুণ জাদুকর এবং হ্যান্সি ফ্লিকের আক্রমণাত্মক কৌশল বার্সাকে পুনরায় গোল মেশিন এ পরিণত করেছে। তারা এখন শুধু ম্যাচ জিতেই ক্ষান্ত হয় না, বরং প্রতিপক্ষকে বড় ব্যবধানে হারিয়ে নিজেদের আধিপত্য জানান দেয়। Number three Liverpool. তাদের বিদ্যুৎ গতির কাউন্টার অ্যাটাক এবং হাই প্রেসিং ফুটবল প্রতিপক্ষকে মাঠে শ্বাস ফেলার সুযোগ দেয় না। নতুন কোচের অধীনে তাদের রক্ষণভাগ এখন দুর্ভেদ্য প্রাচীরের মতো শক্তিশালী হয়ে উঠেছে। Number two Real Madrid. Champions লিগে তাদের হার না মানা মানসিকতা এবং অবিশ্বাসভাবে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা তাদের ইউরোপের রাজা বানিয়েছে। ভিনিসিয়াস ও এমবাপ্পের গতির সামনে বিশ্বের যে কোনো রক্ষণভাগ মুহূর্তেই ভেঙে পড়তে বাধ্য। নাম্বার ওয়ান দেখার আগে আপনি যদি চারজন প্লেয়ারের মধ্যে কাউকে পছন্দ করে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এই তিনজনের মধ্যে আপনি কার fan. Number one Manchester City. Pep গার্দিওলার নিখুঁত ট্যাকটিক্স এবং বিশ্বসেরা বেঞ্চ শক্তি তাদের অদম্য করে তুলেছে। মাঠে তারা এমনভাবে বল নিজেদের দখলে রাখে যে প্রতিপক্ষ দল বল ছোঁয়ার সুযোগই পায় না।